সবাই কেমন আছো? সবাই তো চটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। দাঁত ভেঙে যাবে এটি খাইলে, দাঁত ভেঙে যাবে। কিতা খবর বলো? হুম, আমি হাজির। তাল তাল। হুম, হাই, হাজির বান্দা হাজির। কেমন আছো বলো? মাফি মুশকিল। সেই স্বাদ এত স্বাদকে তালে সে তাল মিলা। হুম, আশা আপু কেমন আছেন? আপু ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম, এগুলা খেতে পারবা না, শক্ত, দাঁত ভেঙে যাবে। আমার মতো বড় হয়ে নাও। কেমন আছো আশাপুর বলো? আর নিও না, এখানে রেখে দেই, এখানে এখানে থাকুক। এগুলো সব মুখে নিতেছো কেন? ভালো নাই কেন? কি হচ্ছে বলো? ভালো নাই কেন? দুপুরে লাঞ্চ করো নাই? দুপুরে লাঞ্চ করো নাই? এগুলা খাওয়া যাবে না, ভাত ভেঙে যাবে, ওইটা নাও। দুপুরে লাঞ্চ করো নাই? করছি। কি দিয়ে খাবার খাইলা?
কি করতেছো এখন? কি করতেছো? ভাঙে না? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে নিছি। এই তো তারপরে বাড়ির সামনে দিয়ে যাইতেছিল ওই যে সিমের বিচি, তারপরে তোমার বোট ভাজা ভুজি আর কি, তো নিয়ে নিলাম বাদাম বুট এগুলা। ভাত খেয়ে নিছি, অনেকক্ষণ হয়েছে। মন খারাপ কেন বলো না কেন? মন খারাপ কেন বলো? মনটা খারাপ কেন? কি দিয়ে খাওয়া দাওয়া করছি? আজকে ইলিশ মাছ রান্না করছি, মানে ইলিশ মাছ ভাজা, তারপরে মরিচ ডালছি আর ডালের ভর্তা, শুটকি ভুনা করছি, আর সাথে ছিল ভাজি, আর মুরগির গোস্ত ঝোল আছিল কিছু। হম, কালকে যে একটা ভিডিও চালাম দেখলাম না, মুরগির গোস্ত রান্না করছিলাম। তো এই আর কি। তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলা বলো? মুরব্বি মুরব্বি, হুম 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 মুরব্বি, কি অবস্থা? মনের মাঝে তুমি কেমন আছো বলো? সৌরদ্দি শেখ, কিভাবে ভুল করে চলে আসলা বুঝলাম না। ও ভাই রে ভাই, সবাই লাইভটিতে একটু লাইক করে দাও। তাল মাফি মুশকিল এনতালা ইয়া হাবিবি হাবিবি সাদিক। হুম, আশা বল তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করছো বলো? কেমন আছো সৌরদ্দি শেখ? কিভাবে ভুল করে চলে আসলা? ভুল করে কিভাবে চলে আসলা? যাও না, ওদিকে যাও না। ও ভাই রে ভাই, তুমি তা লাইভে আসো না, তুমি তো এখন আহ এ কথাই বলবে। আমি কালকে লাইভে আসছি রাতে, রাতে বারোটা বিশে লাইভে আসছি। কই তুমি তো আসলা না। বারোটা বিশে লাইভে আসছি। আচ্ছা আমি পরে বলি। কেন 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 বলো, সমস্যা নাই। আশরাফুল, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, বলো। আমরা এই গ্রুপের সবাই সবার বন্ধু, বুঝছো? আম পাতা জোড়া জোড়া কমেন্ট করবো ওরা জোড়া, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। দুপুরে লাঞ্চ করছো? মনের মাঝে তুমি সৌরতি শেখ, দুপুরে লাঞ্চ করছো? মিথ্যা কথা বলছি আমি এখনো? কি মিথ্যা কথা বললাম আশরাফুল? কি মিথ্যা কথা বললাম? কি মিথ্যা কথা বললাম? এখনো খাও নাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খানা খেয়ে নাও দুপুরবেলা। আপু খেয়ে নিছি অনেকক্ষণ।
হুম, সৌরদীপ শেখ, কাজে যাও নাই, অফিসে নাকি? অফিসে নাকি পড়ে গেছো তাই না? ওখানে গেছো? কি কমেন্ট করবো ভাই রে ভাই। ও আচ্ছা, কালা ভুনা দিয়ে হইলো দুপুরের লাঞ্চ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? আজকে আমাদের বাসায় শুধু ভাজি ভর্তা, ভাজি মাছ ভাজা, ভর্তা, সবজি ভাজি, বুঝছো? হাজবেন্ডের ইলিশ মাছ অনেক বেশি পছন্দ, আর সাথে মরিচ টালা দিলে আরো বেশি পছন্দ। হুম, তাহলে আমি কালা ভুনা নিয়ে যাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? গেট লাগাতে হবে না। এটা আমার ডুপ্লেক্সের কাজ শেষ হয় নাই, বুঝছো? কাজ শেষ হয় নাই, কবে যে কাজ শেষ হবে, বাড়ির কাজ কবে শেষ হবে বুঝি না। অনেক কাজ বাকি রয়েছে এখনো, ফ্লোরে টাইলস বসাতে হবে, তারপরে রং করতে হবে, বাইরে থাই লাগাতে হবে। শুধু কোন রকম আহ যে উপরে সিঁড়িটাতে যাব তিনতলাতে, ওইটা একটুখানি ঠিকঠাক করছে। তাহসান হাবিব কেমন আছো? ভালো, তুমি কেমন আছো বলো? তাহসান কেমন আছো বলো? দুপুরে লাঞ্চ করছো? দুপুরে লাঞ্চ করছো? দরজা শব্দ করতেছো কেন তুমি? ওই জায়গাতে গেলে ওই জায়গায় যাও, এই জায়গাতে আসলে এই জায়গায় আসো কেন বলো তো? না, ওখানে যাবে না, তুমি ভালো ছেলে, যাবা না। ও ভাই রে ভাই, মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে ঘরটা, thank you so much. আরে দুষ্টুটাই অনেক বিরক্ত করতেছে। আর এটা হলো ওয়াশরুম, এটার মধ্যে ফুল টাইলস হবে, ফুল টাইলস এটার মধ্যে। তো মিস্ত্রি আসছে, কালকে একটা মিস্ত্রি আসছে, বলতেছে দুইটা রুম, ডাইনিং স্পেস আর ওয়াশরুম, কিচেন সব মিলে পনেরো হাজার টাকা ওনাদের শুধু মিস্ত্রির খরচ, আর তেতাল্লিশ হাজার টাকা টাইলস লাগবে। এই দরজা কেন শব্দ করতেছো? আজ আবার তাহসান, হুম হুম খাবার শেষ। তুমি? হ্যাঁ, আমিও খেয়ে নিছি, আমিও খেয়ে নিছি, খেয়ে চলে আসলাম। হাবিবি হাবিবি, আচ্ছা, মনের মাঝে তুমি। সৌরভ, সৌরভ দিশে ভাই রে ভাই, কই চলে গেছো? আচ্ছা তুমি কমেন্ট করো, ইমোজি দিচ্ছ কেন? কমেন্ট করো। আহমেদ দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? কোনটা? না ওইটা না, ওইটা ধরবা না, এটাতে একদম সমস্যা আছে বুঝছো?
বুঝছি তো, ওইটা ধরবা না। আচ্ছা ঠিক আছে, আমি নেবো না। আচ্ছা আচ্ছা, তুমি এখানে বসো, এখানে বসো। হুম, আর দিব আছে এখানে তো আছে। তাহলে চলে যায়, ঠিক আছে। আমার এখানে নেটের সমস্যা, কালকে রাতে লাইভে আসছিলাম, পরে কারেন্ট চলে গেছে। তারপর আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে। এই দেখো মুরব্বী আমাকে এই যেগুলা কিনে দিয়ে গেছে, বুঝছো? বাদাম, সিম, তারপরে কেওড়া বুট। মুরব্বী এখনো খায় নাই, বুঝছো? মুরব্বী এখনো খাওয়া দাওয়া করে নাই, আমি খেয়ে নিছি। হুম, লাইক করে দিছো তাই না? দাঁত ভেঙে যাবে না? দাঁত ভেঙে যাবে না? নেবে? Okay, thank you so much. Sarati Sheikh, like দাও না কেন? লাইক দিয়ে যাবা। হুম। ও ভাই রে ভাই, দাঁতে কি শব্দ হলো, আমি তো অবাক। ও আচ্ছা আচ্ছা, হুম, শক্ত জিনিস, শব্দ তো পেয়ে তাই না? এখন নিবে না? তুমি একা একা খাওয়া, একা একা খেতে চাও? দরজা বন্ধ করে খাও, পড়ে যাবে তো। এই যে এখন ফালাইছো, ভালো কাজ হয়েছে না? এগুলো বালি থাকে, এগুলো উঠাইবা না। ওদের ছোটবেলার মতো চকলেট পড়ে গেলে আর ওগুলো উঠায় খাইতে হয় না পরে। তাহসান কথা বল, তুমি কমেন্ট করতেছো না কেন? চলে যাবো নাকি? তুমি কমেন্ট করতেছো না কেন? তুমি তো কমেন্টই করতেছো না। চলে যাব কেন? ব্যস্ত আছো নাকি? ব্যস্ত আছো নাকি? এগুলো শেষ করো, ওটা শেষ করো মুখেগুলো। লাইক করে দিলাম মুরব্বিকে। ও আচ্ছা আচ্ছা, thank you so much. না আচ্ছা তাহসান, তাহলে কমেন্ট করো। এখনো শুয়ে আছো? মানে কি রাতের ঘুম না সকালের ঘুম, কোনটা? ও ভাই রে ভাই, এখন বাজে তিনটা সাতত্রিশ বাজে। ডিউটিতে না, আচ্ছা ডিউটি নাই আজকে। আচ্ছা আপু একা একা বাদাম খাচ্ছ? হ্যাঁ দেবো, কেন দেবো না? নাও, কেন দেবো না বলো? হুম, দিমু আপু, আরো আছে পুটলিতে। হ্যাঁ, এগুলো তোমার দুলাভাই এখন কিনে দিয়ে গেছে। যাও না ফাহাদ। আচ্ছা রাতে ঘুমাচ্ছি, একটু আগে উঠলাম। ও আচ্ছা আচ্ছা, রাতের ঘুম এখন পর্যন্ত কে ঘুমায়? ওরে ভাই রে ভাই, আমার তো পিঠ ব্যথা হয়ে যায়। আর আমার হাজবেন্ড রাতে ঘুমায় তিনটায়, আর সকালে উঠে ছয়টায়, পাঁচটা ছয়টায়। কমেন্ট শো হচ্ছে না কেন? হ্যাঁ এগুলা খাবা কিভাবে বলো? হুম, ওখানে যাবা না, পরে যাবা, পরে ব্যথা পাবো। বিদেশের মাটিতে ডিউটি না থাকলে আর কি করবো, তাই না? দাঁত ভেঙে যাবে না? তুমি যে খাইতেছো দাঁত ভেঙে যাবে না? হ্যাঁ আল্লাহ। আম পাতা জোড়া জোড়া, ছোলা বাদাম বাঙ্গো দাঁত দিয়া। আচ্ছা আচ্ছা। ও ভাই রে ভাই, পানি পাড়ায় না ফাহাদ। ও ফাহাদ। হুম, কমেন্ট করো সবাই একটু। হুম, ঘুম আমার একমাত্র বন্ধু, তাই না? কেন আমার পানি এনে দিব কারা? আবার ওই যে নিচে যাইতে দিব। আর আমাদের যে স্পেশাল সিঁড়ি বানাইছে ভাই, ওইটা দিয়ে একবার যে উঠবে আর নামতে ইচ্ছা করবো না।
যে সিঁড়ি আমাগো অল্প জায়গার মধ্যে বাড়ি তো, সেজন্য সিঁড়িটা এরকম একটা ভালো হয় নাই। আর পানি খাওয়া লাগবে না, আমি ভাত খেয়ে পানি খেয়ে আসছি। আবার মুরব্বী আসবো, ডাক দিব, নিচে যা ভাত দিব। উনি তো ভাত খায় আসর আজান দিলে প্রতিদিন, অভ্যাস হয়ে গেছে। পানি নিয়ে আসবো নাকি? না না লাগবে না, পানি নিয়ে আসতে আসতে তাইলে তো আমার জীবনে শেষ, বুঝছো? যাবে না ওই পাশে বারবার কেন যাইতেছো, পড়ে যাবা। ও ভাবি তোমার স্বভাবটা ভালো না, দূরে দূরে থাকো তুমি, কাছে আসো না। একটা গান, এই গানটা শুনেছো? না, এই গানটা শুনি নাই, আজকেই শুনলাম ফার্স্ট, আজকেই ফার্স্ট শুনলাম, শুনি নাই। দৌড়ায় না। তুমি যাইতে বললে না, তাই পানি নিয়ে পানি নিয়ে ঘুরে আসবো। আচ্ছা আচ্ছা, তাই নাকি? কেমন আছো আপু? শামিমা আক্তার, ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বলো? শামিমা তুমি কেমন আছো বলো? শামিম নাকি শামিন বুঝি না, ইংলিশ পড়তে পারি না, বাংলায় পড়তে পারি না। শামিন নাকি শামিমা? উম শারমিন, শারমিন আক্তার মনে হয়। ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বলো? ভালো আছি আপু। শারমিন কোথা থেকে আমার লাইব্রেরিতে জয়েন হয়েছে বলো? ভাইয়া না আপু ওইটাও জানি না। শারমিন, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার আমি না অনেক সময় পড়তে পারি, অনেক সময় পড়তে পারি না, যাই হোক। শারমিন কোথা থেকে লাইভটিতে জয়েন হয়েছো বলো? শারমিন ওখানে যাবা না, অনলাইনে একটা প্রেম করতে হবে। অনলাইনে কে প্রেম করে রে ভাই? অনলাইনে কে প্রেম করে? আজকে একটা নিউজ দেখলাম, ফেসবুকে একটা নিউজ দেখলাম, ছেলেটার বয়স সর্বোচ্চ মনে হয় এগারো কি বারো হবে, এগারো কি বারো হবে। তো মেয়ের বয়স মানে পঁচিশ ছাব্বিশ। হাজবেন্ড আমার দেখাইতেছে, বলতেছে দেখো এই তোমার হোয়াটসঅ্যাপের মধ্যে ফেসবুক থেকে একটা ভিডিও পাঠাইছি। তো ছেলেটার এগারো বারো বছর, মাইয়াটার বয়স বিশ পঁচিশ বছর। মাইয়াটা এত কটকট করে কইতেছে, ছেলেটা বলতেছে বাবার নাম বলছে, তো ওই বাসায় চলে আসছে। তো অহন মাইয়া কয় আমি যেই ছেলের সাথে প্রেম করছি ওই ছেলের গুফ আছে, ওই ছেলে অনেক মোটা তাজা। এখন ওই পোলা কইতেছে আমি গুপ লাগাইছি এডিট কইরা আমি এক বছর প্রেম করছি, কিন্তু আমি আর বিয়া করতাম না, আমার বিয়ার বয়স হয়েছে। আর মায়া কইতেছে তো বিয়ার বয়স হয়েছে না, তাইলে তুমি তুমি আমার সাথে প্রেম করছো কেন? প্রেম করছি দুষ্টামি করার লাগে। ভাই রে ভাই, শারমিন মনে হয় ভয় পেয়েছে, হয়তো ছেলে হইতে পারে, আইডিটা হয়তো ছেলেরও হতে পারে। মেয়ের নাম বলে যে মেয়ে আইডিটা ইউজ করতেছে এরকম কোনো কথা আছে? সে হয়তো ছেলে হতে পারে। হুম, ভাপি আহমেদ বলো, দুপুরে কি দিয়ে লাঞ্চ করলা বলো? এটা আবার কেন নিয়ে আসছো? ওখানে রেখে দাও। আমি কি করব? ওখানে রেখে দাও। হুম, ওখানে রেখে দাও। হুম, বাও বুঝছি, তুমি এটা রেখে দাও, পায়ে পড়লে ব্যথা পাবা, পায়ে পড়লে ব্যথা পাবা। ওখানে রেখে দাও, ওই যেখানে দরজার এখানে। আছো নাকি সবাই? কোথায় গেলে? নো। হুম। অনলাইনে প্রেমের কথা শুনলে আমার হাসি আসে, না দেখে কিভাবে প্রেম করে। How funny. আসি গো আসি, তাই না? কমেন্ট করতেছো না, ভাবলাম চলে গেছো। দাঁত ভেঙে যাবে না? পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। হুম, আর এগুলাতে খেলবা না, ঠিক আছে?
হুম, রিয়েল লাইভে করেছি, তাতে তো ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছি। আচ্ছা আচ্ছা, আরো বেঁকা হওয়ার ইচ্ছা আছে তাইলে, মানে আরো বেঁকা হওয়ার ইচ্ছা আছে। আর অনলাইনে প্রেম করলে আরো বেঁকা হওয়ার ইচ্ছা আছে। এখন তো যেটুকু দাঁড়িয়ে আছো, পরে ওটুকু দাঁড়ায় থাকতে পারবে না, বুঝছো? এখন যতটুকু আছো পরে আরো ভেঙে পড়বা। এটা আসলে ভাগ্য নসিব, যার তকদিরে যা আছে তাই হবে, বুঝছো? আমরা যে যাই বলি আর করি না কেন। হুম, সত্যি কথা, আমি সত্যি কথাই বলি। সত্যি কথা তিতো হলেও সত্যি কথাটা বলতে হয়। এই জায়গায় কোনো কাজ নাই, আসো। এই জায়গায় কোনো কাজ নাই। ওকে, এই জায়গায় কোনো কাজ নাই তোমার। I know, I know. এখন তেমন ইচ্ছেও নেই। ও আচ্ছা আচ্ছা, এটা তো ভেঙে যাবে, কেন পালাইতেছো? এত দুষ্টু কেউ করে? হুম, এগুলা নিবা না, এগুলা নিবা না, ওখানে যাবা না। এগুলা কি করছো? ওইগুলা ভালো কাজ করছো? আবার কয় হও। ইচ্ছে না থাকাই বেটার। জীবন তো একটাই, একটা জীবনে কয়বার ছ্যাঁকা খাওয়া বলো? ছ্যাঁকা খায়া বেকা হওয়ার দরকার নাই। হ্যাঁ যাও না ওদিকে, ওদিকে যাও না। সবাই কোথায় গেলে এসে একটু চটপট কমেন্ট করো। কোথায় গেলে সবাই? যাও না, আমি যাবো একটু পরে।
চলে গেলে বলে যাবা। কমেন্ট করতেছো না, সবাই একটু কমেন্ট করো। সুখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি। তাহসান আছো নাকি? তাহসান আছো নাকি? কমেন্ট করো। আছো নাকি চলে গেছো? পানি নিয়ে আসছে আমার জন্য। ও ভাই রে ভাই, একটা মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। পানির অপর নাম হলো জীবন, পানির অপর নাম জীবন। হুম, ওখানে রেখে আসো, ওখানে রেখে আসো। এই যে যেটা এটা নাও, নিবা না? কোথায় সবাই কমেন্ট করতেছো না কেন? চলে গেছো? চলে গেলে বলে যাবা সবাই। আজ আমার স্বপ্ন দেখালে আয়, এক নতুন গল্প শোনাতে আয়, তুমি সে আমার কথা, তুমি সে আমার কথা। কোনটা? ভাই রে ভাই, কোনটা কি? তোমার ওই নীল নীল চোখ দেখে মরেছি, প্রেমে পড়েছি। হ্যাঁ।